বন্ধুরা, আপনারা আবার যুবশ্রী টাকা কিন্তু পেয়ে গেছেন। এই যে দেখুন, আপনার অ্যাকাউন্টে ঢুকে গেছে। তো বন্ধুরা, অবশ্যই চিন্তা করবেন না। তো বন্ধুরা, আবারও পনেরোশো টাকা দিল। আমি সেই দিন কিন্তু বলেছিলাম যে টাকা সকাল সকাল যে দশটার দিকে ঢুকিয়ে দেবে সেই দিন, ঠিক আছে। তারপরে যেটা শুনেছিলাম যেটা হচ্ছে কি আপনার কাজ চলছিল, ঠিক আছে, ওটিপির মাধ্যমে কাজ চলছে এখন, হ্যাঁ, তাই তাই জন্য এত দেরি হচ্ছে, ঠিক আছে। একটা টাকা অ্যালার্ট মানে দিতে প্রত্যেকটা ক্যান্ডিডেটের নতুন করে এন্ট্রি করছে, তারপরে কিন্তু সেই টাকা ভেরিফাই করে প্রত্যেকটার অ্যাকাউন্টে টাকা পাঠাচ্ছে, ঠিক আছে, প্রত্যেক যুবশ্রী। তো বন্ধুরা, ওই জন্য কিন্তু সেদিন আপনার সেদিন আপনার অসুবিধা হয়েছিল, হুম, তো অসুবিধা নয়, টাকা দিয়ে দিয়েছে কালকে, ঠিক আছে। আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে অনেকে চিন্তা করছিলেন যে চব্বিশ তারিখ এস এম এস ঢুকেছে কিন্তু আপনার টাকা এখনও ঢুকেনি। আমি সেদিনও বলেছিলাম যে টাকা ঢুকে যাবে, হুম, তো চিন্তা করার দরকার নেই। তো বন্ধুরা, অবশ্যই টাকা কিন্তু ঢুকে গেছে। তো যেমন কাজ শেষ হয়েছে তেমনি কিন্তু আপনার টাকাটা অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গেছে, ঠিক আছে। তো বন্ধুরা, চিন্তা করবেন না। আবারও যেটা দুটো ভাতা এখনও বাকি রয়েছে, সেই দুটো ভাতা কিন্তু কখন দেবে আবার কিন্তু শুরু হয়ে গেছে, প্রত্যেকটা জায়গায় কমেন্ট করছেন। তো বন্ধুরা, ওটা যেটা হচ্ছে যে দুটো টাকা আপনার পেয়ে যাবেন ফেব্রুয়ারি মাসের লাস্ট উইকে, হ্যাঁ। তো চিন্তা করার দরকার নেই, আপনারা সবাই সকালে এনএক্সএ থ্রি ফিল আপ করুন এবং এনএক্সএ থ্রি ফিল আপ করবেন তো সাবধানে করবেন, আর টাকার চিন্তা করবেন না, টাকা কিন্তু অলরেডি আপনার অ্যাকাউন্টে আবার দিয়ে দেবে সামনে ফেব্রুয়ারি মাসের লাস্ট উইকে, হ্যাঁ। তো বন্ধুরা, আপনারা অনেকে কমেন্ট করছেন, গালাগালি করছেন, কমেন্ট অফ করে দিয়েছিলাম আমি, হ্যাঁ, যে বিভিন্ন রকম কমেন্ট কিন্তু আমি সঠিক নিউজ ছাড়া আমি কিন্তু খবর দিই না আমার ইউটিউব চ্যানেল বা আপনাদের YouTube channel Samir studio twenty four, হ্যাঁ। তো বন্ধুরা, অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন এবং শেয়ার করবেন, প্রত্যেকটা যুবশ্রী বন্ধুদের সুবিধা হবে। আর এনএক্সএ থ্রি ব্যাপারে অনেকে কমেন্ট করছেন কখন দেন ভিডিও দেন একটা, তো বলছি ভিডিও আজকে না সোমবার আমি একটা ভিডিও দেবো, হুম, এনএক্সএ থ্রি ব্যাপারে। তো আপনারা অবশ্যই ভিডিও দেখতে থাকুন এবং আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আর নোটিফিকেশান অন করে রাখুন, সঙ্গে সঙ্গে আপনার কাছে ভিডিও আমি দিলেই কিন্তু আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো বন্ধুরা, অবশ্যই আমি আবার স্ক্রিনশটটা দেখাচ্ছি যে টাকা ঢুকেছে কি ঢুকেনি। অনেকজন অনেক ব্যাংকে বলছেন যে টাকা ঢুকেনি, তো আজ সকালে বা বারোটা দশটার দিকে আপনারা অ্যাকাউন্টটা চেক করবেন, দেখবেন হয়তো প্রত্যেকের অ্যাকাউন্টে টাকা পনেরোশো টাকা করে ক্রেডিট হয়ে গেছে। তো বন্ধুরা, তো বেশি কথা না বাড়িয়ে চলুন আমি স্ক্রিনশটটা দেখাবো যে গত সন্ধ্যায় যে টাকা ঢুকেছে সেটা কিন্তু অলরেডি অনেকে এস এম এস করে জানিয়েছে। তো আমি অবশ্যই আমার ভিডিওটির মাধ্যমে আমি কিন্তু সেই দেখাবো। তো বন্ধুরা, আপনারা ভিডিওটি দেখতে থাকুন এবং শেয়ার করে দেবেন, ঠিক আছে? তো চলুন বন্ধুরা, আমরা দেখে নিই যে টাকা ঢুকেছে কি না। তো বন্ধুরা এখানে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন যে ব্যাংকিং অ্যাকাউন্টের মাধ্যমে কিন্তু সেই টাকা ক্রেডিট হয়েছে। হুম তো বন্ধুরা অবশ্যই ভিডিওটিকে যত পারবেন শেয়ার করবেন। এই দেখুন, হুম অনেকে কমেন্ট করেছিলেন টাকা ঢুকিনি। তো অবশ্যই দেখুন এই যে এক তারিখ একত্রিশ, এই দেখুন ওপরে দেওয়া রয়েছে, হুম একত্রিশ তারিখ ক্রেডিট হয়ে গেছে টাকা। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন। হুম আমি ডেটটা দেখাচ্ছি, এই যে দেখুন আপনারা দেখতে পাচ্ছেন এখানে অন স্ক্রিনে যে পনেরোশো টাকা এখানে দেখতে পাচ্ছেন, এই যে পনেরোশো টাকা একত্রিশ এক দু হাজার পঁচিশে কিন্তু ঢুকেছে, এই যে দেখুন। তো বন্ধুরা অবশ্যই আপনারা চেক করে নেবেন অ্যাকাউন্টটি, প্রত্যেকজনের অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকে গেছে। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং ভিডিওটিকে শেয়ার করবেন। আর বিভিন্ন রকম আপডেট পেতে আর একটা কথা বলে রাখি আপনাকে, এনএক্সা থ্রি এনএক্সা থ্রি অবশ্যই কিন্তু আপনারা ফিল আপ করে নেন, টাইম হয়ে গেছে। হ্যাঁ, কেউ মিস যাবেন না, মিস গেলে কিন্তু সমস্যা রয়েছে এনএক্সা থ্রির ব্যাপারে। হুম তো অবশ্যই কিন্তু আপনারা ওটিপির মাধ্যমে এনএক্সা থ্রি ফিল আপ করেন, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you. Joy Hind, Joy Bharat.